আসসালামু আলাইকুম আমার সকল ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন তা কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই আমার কাছে জানতে চেয়েছিলেন যে আমার বিড়ালের আমি কি খাওয়াই, তো সেটাই আজকে আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। আপনাদের ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্য কোথাও থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আমার বিড়ালের জন্য এই যে মিষ্টি কুমড়া আর মাছ, এগুলো সিদ্ধ করতে হবে। প্রথমে মিষ্টি কুমড়া ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর এই যে এখানে তেলাপিয়া মাছ নিয়েছি 3 পিস, 3 পিস, 4 পিস, যেরকম খুশি দেওয়া যায়। ছোট সাইজ হলে 4 পিস, একটু বড় সাইজ হলে 3 পিস দিলেই হয়। এটা দুইবারের খাবার। এগুলো কেটে নেওয়ার পরে এতে আমরা পানি দিব নিয়ম মতো। এই যে পরিমাণ মতো পানি নিয়ে নিলাম। এবার এটাকে সিদ্ধ করতে হবে। তার জন্য আমরা খাবারটা নিয়ে চলে যাচ্ছি আমাদের গ্যাসের চুলায়। গ্যাসের চুলার জোরটা একটু পরিমাণ মতো রাখতে হবে, বেশিও দেওয়া যাবে না, আবার একেবারে বেশি কমও দেওয়া যাবে না। এটাকে সিদ্ধ করার পরে বিড়ালকে কিভাবে মাখিয়ে খেতে দিব দেখতে হলে ভিডিওটি দেখতে থাকুন ধৈর্য সহকারে, তাহলে জানতে পারবেন। আপনারা যারা বিড়াল পোষেন তাদের জন্য এটা খুবই উপকারী হবে। এই যে আমার বিড়াল দুইটা প্রচণ্ড খিদায় এদিক ওদিক ঘুরঘুর করে ছুটে বেড়াচ্ছে। ওদের এখন প্রচুর খিদা, ওদের জন্য আমি খাবার রেডি করতেছি। রান্না করা শেষ। এখন এই খাবারটাকে ভাতের সাথে কিভাবে মিশাবো দেখতে থাকুন। চুলাটা অফ করে দিলাম। এবারে বিড়ালের প্লেট নিয়ে নিলাম, এতে এক পিস মাছ তুলে নিলাম এবং কিছু মিষ্টি কুমড়া তুলে নিচ্ছি। আমাদের মিষ্টি কুমড়া নেওয়া শেষ। এবারে একটু ঝোল নিব যাতে এগুলো ভর্তা করতে সুবিধা হয় এবং ভাতের সাথে সহজে মিক্সড করা যায়। এবারে চামচ দিয়ে আমরা মাছ এবং মিষ্টি কুমড়া ভর্তা করে নিব। দেখুন আমাদের ভর্তা করা হয়ে গেছে। কত সুন্দর করে মাছ মিষ্টি কুমড়া ঝোলের মিশ্রণ করেছি। আমার বিড়াল দুইটা এখন কি করছে একটু দেখে নিন।
Macarena, Macarena.
এবারে আমরা ওই ভর্তা করা তরকারির ভিতরে ভাত নিয়ে নিব। আমাদের গরম ভাতও রান্না করা শেষ ইতিমধ্যেই। এবার আমরা বিড়ালের জন্য এখান থেকে 3 চামচ ভাত নিব। আমাদের ভাত নেওয়া শেষ হয়ে গেছে। এবার আমরা এটাকে চামচ দিয়ে ওই তরকারির সাথে খুব সুন্দরভাবে মিশ্রণ করব। এই যে আমাদের মিশ্রণ করাও প্রায় শেষ। এবার আমরা এই মিশ্রণটাকে ফ্যানের বাতাসে নিয়ে যাব ঠান্ডা করার জন্য। আমরা চলে যাচ্ছি ফ্যানের বাতাসে, কারণ এই খাবারটা এখন খুবই গরম, এটা বিড়ালে এখন খেতে পারবে না, তাই এটাকে আমরা ফ্যানের বাতাস দিয়ে ঠান্ডা করব। এই যে ফ্যান দিয়ে দিয়েছি, ফ্যানের বাতাসে খাবারটা ঠান্ডা হওয়া শুরু হয়েছে। খাবারটা ঠান্ডা হওয়ার পর এটা আমরা বিড়ালের সামনে দিলাম, কিন্তু খাবারটা অতিরিক্ত গরম হওয়ার কারণে তারা ঠিকমতো খেতে পারছে না, তাই একটু চামচ দিয়ে নেড়ে নেড়ে ফ্যানের বাতাসেই আর একটু ঠান্ডা করে নিচ্ছি, যাতে ওরা খুব ভালোভাবে মজা করে খেতে পারে। এই যে দেখুন, আমাদের সব কাজ শেষ। এবারে দুইটা বিড়াল কত মজা করে খাচ্ছে। আহ কি মজা, মজাই মজা, খুব মজা করে মনের আনন্দে তারা খাইতেছে। আপনারাও যদি বিড়াল পুষে থাকেন তাহলে এইভাবে রান্না করে বিড়ালকে যত্ন করে খাওয়াবেন।